সব কিছুর জন্যে দোয়া করি, ভালো একটা মৃত্যুর জন্যেও আল্লাহর কাছে দোয়া করতে হয়। আল্লাহর কাছে দোয়া করতে হয়, ওগো আল্লাহ, তুমি না আমাকে সেজদায় মৃত্যু দিও। আল্লাহর কাছে দোয়া করতে হয়, ওগো আল্লাহ, তুমি আমাকে নিক হালতে মৃত্যু দিও। আল্লাহর রসুলের মতো দোয়া করতে হয়, ওগো আল্লাহ, তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও। আল্লাহর কাছে শহীদ মরণের জন্যে দোয়া করতে হয়। মরতে তো হবে একদিন, নিশ্চিত এক সংবাদের নাম, তবে মরণটা যেন ভালো হালতে হয়, এজন্য আল্লাহর কাছে দরখাস্ত করতে হয়। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খুদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। ভালো একটা মৃত্যুর জন্যে আল্লাহর কাছে দোয়া করতে হয়। ও মাটির মানুষেরা, আল্লাহ মাটি দিয়ে বানাইছে, আবার মাটির সাথে আপনারে আমারে মিশাইয়া দিবে। আবার মাটির ভিতর থেকে নির্ধারিত সময়ে আল্লাহ তাআলা দাঁড় করাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলতেছেন, এই মাটির দ্বারা আমি তোমাদেরকে বানাইছি, আবার মাটির সাথে তোমাদেরকে মিশাইয়া দিব। নির্ধারিত সময়ে মাটির ভিতর থেকে তোমাদেরকে টাইনা টাইনা আমি দাঁড় করাবো। আল্লাহ পাকের কাছে সবই সম্ভব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দাঁড় করাবে। মৃত্যু আসবে, তবে কখন আসবে, কবে আসবে জানি না। নিশ্চিত এক সংবাদের নাম। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু বাবা কোনো সিরিয়াল নাই। আগে বাপ আসছে, বোন আসছে, ভাই আসছে, পরে আমি আসছি, কিন্তু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। বাসায় একই পাতিলার মধ্যে ভাত রান্না হয়, ওই ভাত খেয়ে বাবা দিন দিন দুর্বল হয়ে যাইতেছে, আর বাবার সন্তান দিন দিন জোয়ান হয়ে যাইতেছে। সন্তানের শরীর বলা শক্তি দিতেছে আল্লাহ, পানির কোনো ক্ষমতা নাই, ভাতের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ, সব ক্ষমতার উৎস তিনি, যা ইচ্ছা তা করে, তাহার হাতে জীবন মরণ সবই তিনি পারে, তাহার হাতে জীবন মরণ সবই তিনি পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে, আবার সবাইকে আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর কাছে আবার রিটার্ন চলে যেতে হবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির একটা নির্ধারিত সময় আছে, মৃত্যুর সময় আছে। মৃত্যু এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও তিনি আসবে না। সময় মতো তিনি আপনাকে আমাকে নেওয়ার জন্য চলে আসবে। তবে কখন আসবে জানি না। আল্লাহ কুরআনুল কারীমে বলেন, আইনামা তাকুনু আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে কেউ পালায়া রেহাই পাবে না। মরণ থেকে বাঁচার জন্যে কেউ যদি সুদূর দুর্গের মধ্যে গিয়েও অবস্থান করে, আমার আল্লাহ বলে মরণ তারে সেখানে গিয়েও পাকড়াও করবে। আরে মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ আসবে যেখানেই থাকি, মরণ আপনাকে আমাকে এসে ধরে ফেলবে।
আরে না জানি কোন দোকানের কাফনের কাপড় আপনার আমার জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পাইকা গেছে, মসজিদের কোনার পালকি কখন যেন বাড়ির দুয়ারে এসে হাজির হয়ে যায়। আহারে মসজিদের কোনার পালকি আমার আপনার জন্য অপেক্ষা করতেছে, আর আমরা আছি দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত। চোখের আলো যে কমে যাইতেছে কোনো খবর নাই, কালো চুল সাদা হয়ে যাইতেছে কোনো খবর নাই, শরীরের চামড়া গুছায়া যাইতেছে কোনো খবর নাই, শরীর দুর্বল হয়ে যাইতেছে কোনো খবর নাই। মরণ দূরে না, মরণ কিন্তু খুব নিকটে। আজ মরলে কাল দুই দিন, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হয়ে যাবে বাবা সব রং তামাশা, সব রং তামাশা খতম হয়ে যাবে। মরণ চলে আসলে, বাতাস বাইর হয়ে গেলে ঘরের মধ্যে জায়গা নাই, খাটে জায়গা নাই, কোনো জায়গায় জায়গা নাই। বাড়ির উঠানে, বাড়ির দুয়ারে আপনার আমার নিথর দেহটাকে ফালায়া রাখবে। কেউ যাবে জারের বাঁশ কাটার জন্যে, আবার কেউ যাবে বড়ই পাতার গরম পানি করার জন্যে, কেউ যাবে তিন টুকরা কাফনের কাপড় আনার জন্যে। জনমের মতো আপনারে আমারে শেষ গোসলটা দিয়া, কাফনের কাপড় দিয়া পেঁচায়া, জিন্দিগির শেষ সাজানটা আতর সুরমা দিয়া সাজায়া, মসজিদের কোনার গাড়িতে কইরা আপনাকে আমাকে 3.5 হাত কবরের দিকে নিয়ে যাবে। ওই যে কবরের পাশে জানাজার আয়োজন, জানাজার আয়োজন ফরজে কেফায়ার জানাজার নামাজ, যেটা চার তকবীরের সাথে পড়া হয়, যেই নামাজে আজান নাই, যেই নামাজে ইকামত নাই। কেন নাই? কারণ জন্মের পরে মুমিনের ডান কানে আজান, বাম কানে ইকামত হয়েছে। মসজিদে আজান ইকামত হয়ে গেলে নামাজ শুরু হয়ে যায়। ও বাজান, আপনার আমার আজান ইকামত তো হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে জানাজার নামাজ দাঁড়ায় যাবে। কোন নেশায় কোন ধোকায় আমরা আল্লাহর রাস্তা বাদ দিয়ে শয়তানের রাস্তায় আছি। ভাই ও দোস্ত, বুজুর্গ আজিজ, akhirat এর প্রথম ঘাঁটি কবর, akhirat এর প্রথম ঘাঁটি কবর। হাইরে, আল্লাহর রসুল বলেন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব এটা একটা সত্য আযাব। আপনারে আমারে ওই কবরের ঘরে শোয়া দিবে। একা আসছিলাম, একাই আপনাকে আমাকে সফর করতে হবে। আর সো একা যাবা একা, সঙ্গে যাবে কি?
জানো সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ আর নবী। যাদেরকে আপন মনে কইরা জিন্দেগি খতম করছি, কেউ সাথে যাবে না। একা আসছিলাম, একা একাই যাওয়া লাগবে। আপন বলতে কেউ সাথে যাবে না। আরে আপন আপন বলো রে মন, আপন তোমার হবে কে? মরার পরে সবাই বলবে তাড়াতাড়ি মাটি দে। যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, কবরেতে করবে দাফন, মাটি দিবে মনে মন। আরে ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে দিবে শুধু কাঁচা বাঁশের সামিয়ানা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ওই ছোট্ট কবরে আপনজনরা বিদায় দিয়ে চলে আসবে। আরে একাই আসছিলাম, একা একাই যাওয়া লাগবে। ও আমার ভাই বাবারা, ওই সফরের জন্য প্রস্তুতি গ্রহণ করো, ওই সফরের জন্য তৈয়ারি গ্রহণ করো, আমল দিয়ে জীবন সাজাও, আমল করে আউলিয়া হয়ে যাও, আল্লাহর প্রিয় মানুষ হয়ে মহান আল্লাহ আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন।